হঠাৎ করে বৃষ্টি নামলো। এই বৃষ্টিটা হওয়ার দরকার ছিল, যে গরম পড়ছিল বাবারে বাবা। বৃষ্টিটা জোরে হইতো, মুষলধারে বৃষ্টি হইতো আরো ভালো হইতো। অল্প অল্প বৃষ্টি পড়তেছে, অল্প বৃষ্টিতে আরো গরম পড়বে বেশি। দেখুন কেমন বৃষ্টি হচ্ছে, হালকা হালকা, অল্প স্বল্প। জোরে সোরে বৃষ্টিটা পড়লে ভালো হইতো। মানুষ গরমে পাগল হয়ে যাইতেছে, এত গরম বাবারে বাবা, এত গরম আমি দেখিনি আগে। পাখি উড়ে যাইতেছে, দেখুন দুইটা পাখিগুলো উড়ে যায়, ডাকে কিচিরমিচির করে, কি যে ভালো লাগে শুনতে। গ্রামের একটা ফিলিংস পাওয়া যায়। ও বাতাস, সেই বাতাস আসতেছে, যাই একটু ঠান্ডা লাগতেছে ভালোই। বৃষ্টির সাথে বাতাস আছে, ও শান্তি। এই দেখুন কি সুন্দর বাতাস, শান্তি লাগলো, শান্তি, ঠান্ডা ঠান্ডা বাতাস। বৃষ্টিটা আল্লাহ জোরে দাও, জোরে জোরে বৃষ্টি হলে আরো ভালো হবে। মানুষ ভিজতেছে, ওই যে দেখুন একটা লোক বাইকে ভিজে আসলো। যে গরম, ভিজতে ভালোই লাগে। যাই হোক, বলতে বলতে বৃষ্টিটা জোরেই নামতেছে, সুন্দর সুন্দর। এই যে দেখুন বৃষ্টি হচ্ছে, আকাশ মেঘ অন্ধকার। আমার গাছের ফুলটা কি সুন্দর। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। বন্ধুরা এখন বৃষ্টিটা জোরেই নামলো, বলতে বলতে ভালোই হয়েছে, অনেক জোরে নামছে। বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যাক, অবশেষে বৃষ্টি নামলো, তাহলে মানুষের একটু কষ্ট কমলো, গরম থেকে রক্ষা পেল। সবাই দেখুন ভিজে ভিজে যাচ্ছে। অনেকদিন পরে বৃষ্টি হলো ঢাকায়। বৃষ্টি দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আমার কাছে বৃষ্টির দিন অনেক ভালো লাগে, সুন্দর। আর সেই বৃষ্টির দিন কি রান্না করা যায় দেখি, ভাবি খিচুড়ি হলে ভালো হয়, তাই না? তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার প্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আগের চাইতে একটু সুস্থ, আজকে একটু ঠান্ডাটা কম, নাক দিয়ে পানি পড়া বন্ধ হয়েছে, তো আজকে একটু ভালো লাগতেছে শরীর। তো দেখতে পেলেন অনেক বৃষ্টি হয়েছে আজকে ঢাকায়। তো যে এখনও হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেই আছে সকাল থেকে। সকাল না, হঠাৎ করে দুপুরবেলায় বৃষ্টিটা আসলো, আর এখন এই যে 4টা বেজে গেছে, এখনও বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, বৃষ্টিটা হওয়াতে ভালোই হয়েছে। অনেক বৃষ্টিটা দরকার ছিল, অনেক গরম পড়ছিল, গরমে একদম জনজীবন অতিষ্ঠ হয়ে গেছিল, মানুষ পাগল হয়ে যেতেছে এমন অবস্থা। আরও বাচ্চারা আছে আমাদের ঘরে, বাচ্চারাও একদম কান্নাকাটি গরমে। আর এখানে দেখতে পেলেন যে আমি ভেন্ডি কেটে নিলাম, ভেন্ডি ভর্তা বানাবো। ভেন্ডি কেটে না, বের করে নিছি, ভেন্ডি ভর্তা বানাবো। তো এখন ভেন্ডিগুলো ধুয়ে নিচ্ছি। আজকে শুধু ভেন্ডি ভর্তা আপনাদের সাথে শেয়ার করব, আর কিছু করব না, রান্না বাড়া করি নাই। শরীরটা ওই যে বললাম না, আগের চাইতে একটু ভালো, সামান্য একটু ভালো। তো বললো আজকে কিছুই রান্না করি না, আর ঘরে বাজারও নাই, তার জন্য কিছু রান্না করি নাই। কয়টা ভেন্ডি ছিল, তাই ভর্তা বানায় তা ভাত খেয়ে নিছি। ভালো লাগে না রান্না করতে। তো এই যে ভেন্ডিগুলো ধুয়ে নিলাম ভালো করে, এখন ভেন্ডিগুলো কেটে তারপর সিদ্ধ বসাই দিব। সাথে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। আমার কাছে ভেন্ডি ভর্তা কিন্তু বেশ ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমি ভেন্ডি ধুয়ে নিয়ে আসলাম, এখন কেটে নিব। একটা ভেন্ডিরে দুই টুকরো করব। আজকে বৃষ্টি হয়েছে না, আবহাওয়া ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, গরম ছিল, অতিরিক্ত গরম ছিল, তা আজকে বৃষ্টি হওয়াতে বেশ ঠান্ডা ঠান্ডা ভালোই লাগতেছে। আজকে খিচুড়ি রান্না করলে ভালো হইতো, বলছিলাম যে খিচুড়ি রান্না করব, পরে ভাবলাম যে না, খিচুড়ি আর রান্না করব না, খিচুড়ি রান্না করতে অনেক ঝামেলা, তাই আর করি নাই। শরীরটা ভালো না তো, তাই ঝামেলা রান্না ভালো লাগে না, শর্টকাট রান্না করে ফেললাম।
খিচুড়ি রান্না করলে ভালোই হতো, বৃষ্টি ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল। তো এই যে এখানে ভেন্ডিগুলো আমি কেটে নিচ্ছি, দেখুন দুই টুকরো করে নিচ্ছি। তা আজকে ছুরি দিয়ে এক হাত দিয়ে কেটে নিচ্ছি, তো কাটাগুলো সোজা হয় নাই, বাঁকা তেরা হয়েছে, তো কিছু করার নাই। যাই হোক, সিদ্ধ করবো তো একরকম হলেই হয়েছে। ভর্তা বানাবো। তো এখন আর একটু পারি ছুরি দিয়ে কাটাকাটি করতে, আগে তো পারতামই না, এখন একটু পারি। এই ইউটিউব দেখে দেখে অনেক কাটাকাটি শিখছি ছুরি দিয়ে। তো পেঁয়াজটা কাটতে পারি না, পেঁয়াজ কাটতে অনেক কষ্ট লাগে ছুরি দিয়ে কাটাকাটি করা। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি ভেন্ডিগুলো কেটে নিচ্ছি, ভর্তা করব আজকে, ভেন্ডি ভর্তা সিদ্ধ করে তারপরে হাতে মেখে নেব পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। তো এই যে বন্ধুরা ভেন্ডি কাটা আমার হয়ে গেছে, এখন আমি কড়াইতে উঠিয়ে নিচ্ছি। তো এই যে কাটা শেষ, এখন আমি চুলাতে বসাই দিব সিদ্ধ করার জন্য। আর সাথে দিয়ে দিব যে কাঁচামরিচ, কাঁচামরিচের বোটাগুলো ফেলে নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে তো ভর্তা বানাবো, তো সিদ্ধ করার সাথে আর কি কাঁচামরিচও দিয়ে দিব, ভেন্ডির সাথে কাঁচামরিচটাও সিদ্ধ হয়ে যাবে। তারপর হাতের ডলে ভর্তাটা বানিয়ে নেব। তো বন্ধুরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। দেখা শুরুতে মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন। তো এই যে এখানে ধুয়ে তারপর চুলায় বসিয়ে দিলাম আর পানি দিয়ে দিলাম, অল্প একটু পানি দিলাম। ভেন্ডি সিদ্ধ করতে কিন্তু বেশি পানি লাগে না, অল্প পানি দিলেই হয়ে যায়। আর এখানে চুলাটা ধরাতে গেছি, ধরতেছে না, গ্যাস আছে কিন্তু এই চুলাটা ধরতেছে না, ধরবে আবার কিছু পরে আবার হয়তো ধরবে, কিন্তু এখন এই যে সমস্যা করতেছে। তো এই চুলায় দিয়ে দিলাম, এই চুলা আবার জলে সুন্দর, ওই চুলাটা মাঝে মাঝে এমন ডিস্টার্ব করে। তো এই যে কাঁচামরিচটা ধুয়ে আনলাম, ধুয়ে এনে ভেন্ডির সাথে দিয়ে দিলাম, এটা একদম দুইটা আর কি সিদ্ধ করে নিয়ে হয়ে যাবে।
গরমের দিনে ভেন্ডি ভর্তা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা এখানে দেখুন আমার ভেন্ডি ভর্তা সোহাগের আব্বু বানিয়ে নিছে। আমি গোসল করতে গেছিলাম, আপনাদের সাথে আর দেখাতে পারি না যে ভেন্ডি ভর্তা হয়ে গেছে। আর আমি ভেন্ডি ভর্তা দিয়ে এখন খেতে বসে গেছি, ভাত নিয়ে নিছি আর এই যে ভেন্ডি ভর্তা নিলাম। তো বিসমিল্লাহ বলে এখন ভেন্ডি ভর্তা দিয়ে খেয়ে নিব। তো ভেন্ডি ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে আর কষ্ট লাগে না, একদম গলার ভিতরে চলে যায়। অনেক মজা ভেন্ডি ভর্তা। কার কার এরকম পছন্দ ভেন্ডি ভর্তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বিসমিল্লাহ বলে ভর্তা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি, অনেক মজা হয়েছে। ভেন্ডি ভর্তাতে এমনিও মজা লাগে, আমার কাছে লাগে, আপনাদের কাছে লাগে কিনা জানি না। তো গরম গরম ভাতের সাথে ভেন্ডি ভর্তা অসাধারণ লাগে। তো বন্ধুরা এই তো আমি খেয়ে নিচ্ছি ভেন্ডি ভর্তা দিয়ে। আজকে কিন্তু ডাল আছে, সাথে ডাল আছে, ডাল দিয়ে খাবো ভেন্ডি ভর্তা দিয়ে খেয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর কেমন লাগে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা আজকে এখানে শেষ করব, দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।